কলকাতার বিমানবন্দর ব্যবহার করে অন্য দেশে পণ্য রপ্তানির জন্য Bangladesh কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত। আকস্মিকভাবে গত ৮ এপ্রিল তা বাতিল করা হয়। এর এক সপ্তাহ পর স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতাসহ আরও বেশ কিছু পণ্য আমদানি বন্ধ ঘোষণা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ভারতে এ বিধিনিষেধের প্রভাব পড়তে শুরু করেছে। দেশটির বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের কুইক এস্টিমেট হিসাব অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে জুন ৩ মাসে Bangladeশে ভারতের পণ্য রপ্তানি কমেছে ৬.১৯%। শুধু জুনেই Bangladeশে ভারতের পণ্য রপ্তানি কমেছে ১১.০৬%। India Bangladesh Chamber of Commerce and Industry IBCCI এর যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহেদ বণিক বার্তাকে বলেন, দুই দেশের সরকারের মধ্যে বিরাজমান টানাপোড়েন অস্বীকার করার উপায় নেই, যার ফলে পণ্য আমদানি রপ্তানিতে দুই দেশের পক্ষ থেকেই পাল্টাপাল্টি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়েছে বাণিজ্যে। স্থলবন্দর দিয়ে পণ্য পরিবহনে খরচ ও সময় কম লাগে বিধায় স্থলবন্দর দিয়ে ভারত থেকে বিপুল পরিমাণ পণ্য আমদানি হতো। স্বাভাবিকভাবেই ভারতের রপ্তানি বা Bangladesh এর আমদানিতে নিষেধাজ্ঞার প্রভাব পড়েছে। বিধিনিষেধের প্রভাবে দুই দেশই কম বেশি ক্ষতিগ্রস্ত। তুলনামূলকভাবে ছোট দেশ বলে Bangladesh এর ক্ষতিটাই বেশি। বর্তমানে ব্যবসায়ীরা সীমিতভাবে ভিসা পেতে শুরু করেছে বিধায় সংকট মোকাবেলা কিছুটা সহজ হতে শুরু করেছে। জানা গেছে, Bangladesh এর পোশাক খাতের জন্য সুতার বড় একটি অংশ আসে ভারত থেকে। মূলত বেনাপোল বন্দর দিয়ে সবচেয়ে বেশি সুতা আমদানি করে Bangladesh. এ প্রেক্ষাপটে দেশীয় বস্ত্রকলগুলোর সংগঠন Bangladesh টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের দাবির পরিপ্রেক্ষিতে ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সুপারিশ করে বাণিজ্য মন্ত্রণালয়। বিটিএমএ প্রথমে নিজেদের দাবি জানিয়ে মন্ত্রণালয়ে চিঠি পাঠায়। পরে মন্ত্রণালয় এনবিআর এ চিঠি দিলে চূড়ান্ত সিদ্ধান্ত হয়। দুই দেশের সম্পর্কে টানাপোড়েনে চাপে পড়েছে দ্বিপক্ষীয় বাণিজ্য ও উভয় দেশের ব্যবসা। তবে এর মধ্যেও মার্চে শেষ হওয়া ২০২৪-২৫ ভারতীয় অর্থবছরে দুই দেশের সম্পর্কের প্রভাব পড়তে দেখা যায়নি। এপ্রিল থেকে মার্চ এই ১২ মাসে প্রতিবেশী দেশটি থেকে ১,১৪৫ কোটি ৫৯ লাখ ডলারের পণ্য আমদানি করে Bangladesh. তার আগের অর্থবছরে আনা হয়েছিল ১,১০৬ কোটি ৫৮ লাখ ডলারের পণ্য। Bangladesh ভারত বাণিজ্য গত ৫ দশকে ক্রমেই বড় হয়েছে। পণ্য আমদানিতে চীনের পরই Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম উৎস দেশ ভারত। ফলে দেশটিরও পণ্য রপ্তানির শীর্ষ গন্তব্যের মধ্যে রয়েছে Bangladesh. দুই দেশের মোট বাণিজ্যের ৮৫%ই ভারতের পণ্য রপ্তানি। এসব কারণেই গত বছর শুরু হওয়া সম্পর্কের তিক্ততা অর্থনৈতিক সম্পর্কের এ বাস্তবতায় চলতি বছরের মার্চ পর্যন্ত প্রভাব ফেলতে পারেনি। তবে দীর্ঘমেয়াদে রাজনৈতিক সরকারের অনুপস্থিতি এক পর্যায়ে অর্থনৈতিক সম্পর্কেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ও ব্যবসায়ীরা। শেখ হাসিনা সরকার গত অগাস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর গত ২৭ জুন স্থলবন্দর দিয়ে Bangladesh থেকে কাপড়ের পাশাপাশি পাটজাত পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দেয় ভারত। কেবল একটি সমুদ্র বন্দর দিয়ে নির্দিষ্ট ওইসব পণ্য আমদানি করা যাবে বলে উল্লেখ করা হয় ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে। এতে বলা হয়, স্থলবন্দর দিয়ে Bangladesh থেকে কোনো পণ্য আমদানি হবে না। শুধু মহারাষ্ট্রের নাহবা সেবা সমুদ্র বন্দর দিয়ে নির্দিষ্ট এসব পণ্য আমদানি করা যাবে, যার মধ্যে রয়েছে পাটজাত পণ্য, একাধিক ভাঁজের বোনা কাপড়, একক শন সুতা, পাটের একক সুতা, ব্লিচ না করা পাটের বোনা কাপড়।
এর আগে গত 17ই মে দেশটি একইভাবে Bangladesh থেকে তৈরি পোশাক ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। তাছাড়া ভারত সরকার মধ্যপ্রাচ্য ও ইউরোপে পণ্য রপ্তানির জন্য Bangladesh কে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিচ্ছিল, গত 9 এপ্রিল তা বাতিল করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন বণিক বার্তাকে বলেন, দুই দেশের সম্পর্কে নিরাপত্তা বা কৌশলগত ক্ষেত্রগুলোয় দ্বিমত থাকলেও বাস্তবতার নিরিখে পারস্পরিক নির্ভরশীলতার জায়গাটিতে গুরুত্ব দেয়া এবং সেটি গুরুত্ব দেওয়ার চেষ্টাও একটা দেশের পররাষ্ট্রনীতি বা কূটনীতির পরিপক্কতাকেই প্রমাণ করে। Bangladesh এর অর্থনীতির ব্যাপ্তিতে দুই দেশের যে আন্তঃনির্ভরশীলতা তৈরি হয়েছে, সেটির কারণে অর্থনৈতিক সম্পর্ক রাতারাতি ক্ষতিগ্রস্ত করা বা হওয়া সহজ নয়, কারণ অর্থনীতির নিয়ম এবং রাজনৈতিক নিয়মে পার্থক্য রয়েছে। তবে তিনি এটাও মনে করেন যে টানাপোড়েন দীর্ঘমেয়াদী হলে অর্থনৈতিক সম্পর্কেও তা প্রভাব রাখতে শুরু করে।